লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি, প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে।
বিমান ঘাট নতুন করে আবার খোলার পরিকল্পনা করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর ডক্টর ইউনূসের একের পর এক মাস্টার প্ল্যানে ভূ রাজনীতিতে অনেকটাই দিশেহারা হয়ে পড়েছে ভারত। 1971 সালে স্বাধীনতার পর এবারে প্রথম যেন চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ। ডক্টর ইউনূসের এবারের মাস্টার প্ল্যান লালমনিরহাট বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি চালুর খবরে রীতিমতো নাভিশ্বাস উঠেছে মোদী সরকারের। স্বাধীনতার পর অনেকবার এটি চালু করার উদ্যোগ গ্রহণ করা হলেও ভারতের বাধার মুখে তা বারবার থমকে গেছে। তবে এবারের দৃশ্যপট একেবারেই ভিন্ন। এইবারে প্রথম ভারতের হুমকিতেও থামানো যাচ্ছে না ডক্টর ইউনূসের এই উদ্যোগ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে ভূ রাজনীতিতে ঠিক কতটা পিছিয়ে পড়বে ভারত, কেন মোদী সরকার বিমান ঘাঁটি চালু না করার জন্য বারবার হুমকি দিয়ে আসছে। তাহলে চলুন একটি লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, দেশের স্বার্থে এই বিমানবন্দরটি চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আয়তনের দিক থেকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দরের খেতাবটি পেয়েছিল লালমনিরহাট বিমানবন্দর। এ বিমানবন্দরটি প্রায় শত বছরের পুরনো। 1931 সালে ব্রিটিশ প্রশাসন এই বিমানবন্দরটি তৈরি করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই বিমান ঘাঁটিই ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসার জায়গা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে 1947 সালে লালমনিরহাট বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার বানানোর সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে, কিন্তু ভারতের তীব্র আপত্তির কারণে কাজ বন্ধ হয়ে যায়। এরপরেও বেশ কয়েকবার এই বিমান ঘাঁটি চালুর উদ্যোগ গ্রহণ করা হলেও ভারতের বাধার মুখে প্রতিবারই থমকে গেছে এই বিমান ঘাঁটির চালুর কাজ। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের সব থেকে বড় এই বিমান ঘাঁটি। প্রায় 2000 একর জায়গা জুড়ে লালমনিরহাট বিমান ঘাঁটি গড়ে উঠেছিল। এই বিমানবন্দরে প্রায় 4 কিলোমিটারেরও বেশি রানওয়ে আছে। বিশাল এই বিমানবন্দর থেকে একসাথে অনেকগুলো যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব। এই বিমানবন্দরটি ভারতের সব থেকে দুর্বল পয়েন্ট শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 138 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের দ্বারা বাংলাদেশ আক্রান্ত হলে মাত্র কয়েক মিনিটেই এই বিমানবন্দর ব্যবহার করে ভারতের শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেওয়া সম্ভব। আর এমনটা হলে ভারতের সাথে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে সেভেন সিস্টার্স বা ভারতের পূর্বাঞ্চলের 7 রাজ্যের। আর এটি ভারতের ভীত হবার প্রধান কারণ।
আয়তনের দিক থেকে লালমনিরহাট বিমানবন্দর এতটাই বড় যে এটি ব্যবহার করে একসাথে 70 থেকে 100টি যুদ্ধবিমান একসাথে উড়ানো সম্ভব। ভারতের গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, বিমানবন্দরটি ভারতের সীমানার খুব কাছাকাছি, তাই এটি চালু করায় খুব শঙ্কিত ভারত। ভারতের দাবি, চীনের সহায়তায় এই বিমানবন্দর চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। ইতিমধ্যেই পুরোপুরিভাবে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর এই খবরেই ঘুম হারাম মোদী সরকারের। আগের মতো এবারও এই বিমান ঘাঁটি চালু না করতে রীতিমতো বাংলাদেশকে হুমকি দিয়ে আসছে ভারত সরকার। লালমনিরহাটের এই বিমানবন্দর চালু করা হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছে দেশটি। ভারতের দাবি, যদি চীন এই বিমানবন্দর সংস্কারের সহায়তা করে তবে তারা হয়তো সেখানে সামরিক সরঞ্জাম যেমন ফাইটার জেট, রাডার ও নজরদারির যন্ত্র বসাবে। ভারত আরও দাবি করেছে, গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তার পরিবর্তে যারা নতুন সরকারে এসেছে তারা ভারতের সাথে তেমন ঘনিষ্ঠ নয়, বরং চীন ও পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়াচ্ছে বর্তমান বাংলাদেশ সরকার। তাই চীনের সাহায্যে বাংলাদেশের এই বিমানবন্দর সংস্কার ভারতের জন্য অনেকটাই উদ্বেগের কারণ। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সহায়তায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাট বিমান ঘাঁটি সচল করায় বাংলাদেশের পরিকল্পনা ভারতের প্রশাসনের উচ্চ পর্যায়ে আশঙ্কা দেখা দিয়েছে। বাংলাদেশ লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত তাদের ত্রিপুরা রাজ্যের কৈলা শহরে 3 দশক পুরনো বিমান ঘাঁটি সচল করবে। ইতিমধ্যেই ভারত ত্রিপুরার কৈলা শহরের বিমানবন্দরের কাজ শুরু করে দিয়েছে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের প্রয়োজনেই শত বছরের পুরনো লালমনিরহাট বিমানবন্দর চালু করা হচ্ছে। দেশের স্বার্থেই এই বিমানবন্দর চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পতিত সরকারের সময়ে ভারতের চাপে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর খুব দ্রুতই এই বিমানবন্দরের কাজ এগিয়ে যাচ্ছে। এই বিমানবন্দরটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশই পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপরে হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপরে হামলা চালালেই খুব অল্প সময়ের মধ্যেই এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডর বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। এছাড়াও লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে এই বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এছাড়াও বিদেশি বিমান রক্ষণাবেক্ষণ ও মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূলে আরও একটি কারণ রয়েছে।
এই বিশাল বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। এর কারণ হলো লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গলে ঘেরা, এজন্যে সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা খুবই কঠিন। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডর ধ্বংস করে দিতে পারবে। এতে করে ভারতের পূর্বাঞ্চলের 7 রাজ্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবথেকে ভয়ের কারণ এই বিমান ঘাঁটি আধুনিকায়ন ও সংস্কারের কাজ করবে চীনের প্রতিষ্ঠান। এটা নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ তাতে খুব একটা পাত্তা দেয়নি। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা আয়তনে বাংলাদেশের থেকেও প্রায় 2 গুণ। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবথেকে নিকটতম বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব 120 কিলোমিটার। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র 138 কিলোমিটার। তাছাড়াও হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র 2.1 কিলোমিটার, যেখানে লালমনিরহাট বিমান ঘাঁটির রানওয়ের আয়তন 4 কিলোমিটারেরও বেশি। আয়তনে লালমনিরহাট বিমান ঘাঁটি ভারতের হাসিমারা বিমান ঘাঁটির থেকেও দ্বিগুণেরও বেশি বড়। লালমনিরহাট বিমান ঘাঁটি পুরোপুরিভাবে চালু হলে কৌশলগতভাবে বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবে গড়ে তুলবে। লালমনিরহাট বিমানবন্দর ব্যবহার করে চীন, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। তাছাড়াও লালমনিরহাট বিমানবন্দরের ভৌগোলিক অবস্থান এমন এক অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের অনেক কাছাকাছি। এই বিমানবন্দরটির কাজ শেষ হলে এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবেও কাজ করবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।